কলকাতার রানী রাসমণি রোডে বিপুল জমায়েত করে পুলিশের বিরুদ্ধে সোচ্চার হলেন Federation of West Bengal Truck Operator Association. তাদের অভিযোগ, বিপুল পুঁজির বড় কোম্পানির ট্রাক চলাচলে পুলিশ বাধা না দিলেও প্রতিদিন অনলাইনে ছোট পুঁজির ব্যবসাদের ফাইন করা হচ্ছে। সেই সঙ্গে নো এন্ট্রি নামে পুলিশ জুলুম চালাচ্ছে রাজ্যে। এদিন জমায়েত মঞ্চ থেকে দাবি ওঠে, বৈধ বালি খাদানের নির্দিষ্ট তালিকা এবং অবৈধ বালি খাদান চিহ্নিতকরণের কাজ করুক সরকার। পথে পুলিশ এবং এমভিআই এর জুলুম অবিলম্বে বন্ধের দাবি তোলেন তারা। আর সেই সঙ্গে ওভারলোডিং এর বিরুদ্ধে পুলিশের সক্রিয়তারও দাবি করেন তারা। এদিন কেন্দ্রের তৈরি করা নতুন আইনের বিরুদ্ধেও সোচ্চার হয় তাদের দাবি, অবিলম্বে কেন্দ্রীয় আইনে ট্রাক চালকদের ওপর নির্যাতনের ধারা বাতিল করা হোক।
আমরা আবেদন করেছি।
পশ্চিমবঙ্গে যেভাবে পুলিশের জুলুম চলছে, পুলিশের জুলুমের পরে যেভাবে অনলাইন কেসগুলো আমাদের হচ্ছে, সেই অনলাইন কেস এবং পুলিশের বিরুদ্ধে আমরা বিধ্বস্ত হয়ে গেছি। এরপরে আপনারা এও জানেন যে এই অনলাইন কেস এবং পুলিশের বিরুদ্ধে সব অল ওভার ইন্ডিয়া থেকে গাড়ি আসা বন্ধ হয়ে গেছে। চাইছি যে ইমিডিয়েট যে তারা যাতে পুলিশের জুলুম এবং আমাদের অনলাইন কেসটা প্রত্যাহার করে। দু নম্বর হচ্ছে ওভারলোডিং। এই যে ওভারলোডিং, এই যে একটু আগে আপনারা বললেন মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় যখন আমাদের অনারেবল ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, সেই সময় জিরো টলারেন্সে আমাদের এই ওভারলোডটা চলে গেছিলো, কিন্তু আবার এখন সেই ওভারলোডটা ফিফটি ফিফটিতে চলে এসছে। তিনশো থেকে আড়াইশো কিলোমিটার দূর থেকে নো এন্ট্রি করে দেওয়া হচ্ছে। তারপরে শুধু তাই না, এরপরে কি করা হচ্ছে, যেই সমস্ত গাড়িগুলো সময় মতো পৌঁছাতে পারছে না সেগুলোকে এক লাখ টাকা দেড় লাখ টাকা বিএলআরও কেস করছে। এর তীব্র বিরোধিতা আমরা করছি। আরেকটা বড় সমস্যা হচ্ছে, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার ভারতীয় ন্যায় সংহিতের একশো ছয় বাই দুই ধারায় যেভাবে ড্রাইভারদের উপরে জরিমানা এবং দশ বছরের কারাদণ্ড, সাত বছরের সাত লাখ টাকা জরিমানা করেছে, আমরা এর তীব্র বিরোধিতা করছি।